তো যাক, তারপর শোনোই আমার নিমাই চান,
আহা হাই
তুমি সাজিবে নাকি কলিযুগের ভগবান?
ভগবান।
দেখো না তাই ভাবিয়া,
ভাবিয়া
কেন তোমাকে শশীর নন্দন বলে, তুমি শোনো মন দিয়া।
দিয়া।
আর তোমার সে মেসর সাথ নজি অনর মাইয়া তাই বিয়ে দিন তো বাড়ি নিজের মাইয়া কল নুইয়া দা এসে নুই ধরুন অনর সারি বরণ যে পাঁচ যা আছে মাইয়া যখন বারে বিয়ে দিও, ইতারা কি স্বামী সহ মানে নাতি নাতন সহ কি বেগুন ফুয়া মাইয়া লইয়ারে বড় বাড়ি বেড়ে বেশ বড় বাড়িতে যদি মাইয়া বেড়ে তুই মা লাখিনি হলি লাখিনির ফুয়া নয় এরকম কয় যেন শিখে হইলি শিখনির ফুয়া, গীতে হইলি এরকম কন তো নাকি তোর বাবার নাম ধরে হন স্বামীর নাম ধরে অনেকে হয় না তা কেন হয় যে মানে মাইয়াও যাতে বড় বাড়িতে আইব এত মার নামে ফুয়ারে কি করিব পরিচয় দিব, অর্থাৎ দিবে শিকার ফুয়া।
ওই ওই না না হ্যাঁ
আর এটা কোনো শোনাই আর অনেকে নচিনি, এটা চিনি দেখারে শিকারে শিকারে চিনি যে শোনাই রে রবীন্দ্র কারে না ফেললে অনেকেও খালি তারা বাড়ি কি বাড়ি বোয়ালখালি কি বাড়ি ভটিয়ে কে বাড়ি মুশকালি আর মুশকিল তো নুন দিয়ে কে এনেকে হতার হতা কই ও
না আইয়া হতার হতারি
ফুয়ার বাড়ির মধ্যে আবার শিখে নির্ভর হইতো না।
না ফুয়ার বাড়ি নিয়ে যায় কিন্তু কিন্তু বাবার ফুয়া কইব যেন আর মেশর বাড়ি ইয়ান এটা আর মেশর ফুয়া সালে তিনজন দূর আছে, ওনার কইব যে আর ফুয়া, ওনার কইব যে ডাক্তার রাখাল বাবুর ফুয়া কে বাবার ফুয়া কইব। আবার আর মামার বাড়ি বেড়াই তুতা এত ভাবছি দিব খার মার্কান এত বাবার পরিচয় দেখতো নয়। এ এটা হয়েছে বহিরঙ্গের কথা। তবে তথ্য একটা কথা আছে,
হাই
শোনো নিমাই তুমি মায়ের কাছে
মাইয়ের কাছে
বলি প্রকাশ করিয়া,
করিয়া
তোমার একটা জ্যেষ্ঠ ভ্রাতা ছিল, তুমি শোনো মন দিয়া।
দিয়া
অর্থাৎ নিমের বড় ভাই আছিল, এবার হলে বিশ্বরূপ।
ওই
বিশ্বরূপ যে তত চারি বছর ই আর একটা গ্রামে গঞ্জমা অনেকটা ছেলে মাইয়া আরি নযাবি আদি নযাবি এরকম ঘরে গিয়ে তুই আর ন পাই। তার তোকে শাস্ত্র কি হর জলে চিনে গভীর গম্ব, মাছে চিনে জাল, মাইয়ে জানে পুত্রের বেদন, যার গর্ভের শাল।
তাল
বিদেশে বিপাকে যদি কারো পুত্র মারা যায়, পশু পাখি নাহি জানে আগে জানে মাই।
মাই
লতা খাইলাম পাতা খাইলাম বাতের সমান নয়, পরের মারে মা ডাকিলে এ জীবনে কোনোদিন মায়ের সমান হইত নয়।
ওই নয়
এখন বিশ্বরূপ বললা কান্দি কান্দি কি হই শচীমাতা অন্ধ হই। একদিন তুমি গান গাইও, কি গান গাইও দে অমাবস্যার একটানত ঘুমাছিলাম বিছানত, খসি বুকত সাল মারি গেল মধুর স্বপ্নত, আরে খাইলা বিছানত। তারে জিজ্ঞেস নকরলাম, তারে ফুসর নকরলাম, তার বাড়ি সন্দেশ হাইয়া বিছানত আরে মধুর সব
আরে মধুর স্বপন অমাবস্যা রাইতানত ঘুমাছিলাম বিছানত হসিব গসল মারি গেল মধুর স্বপন তারে হাইলা বিছান।
হসিবগণ স্বপ্নের যুগে দর্শন দিয়েছে কে? যিনি কৈলাসের অধিপতি দেবাদিদেব মহাদেব।
মহাদেব
মহাদেব হিসেবে কলিযুগের মধ্যে কি হয়েছেন? অদ্বৈত স্বামী হয়েছেন। এই অদ্বৈত স্বামী স্বপ্ন যুগে দর্শন দিয়েছেন, আগামীকাল সরযূ নদীর জলের মধ্যে তুমি নাভি পর্যন্ত নেমে উত্তর দিক থেকে একটা কি তুলসী পত্র বেশে আসবে। তুলসী পত্র যখন করবে বক্ষণ, হে বাজা, তুলসী পত্র যখন তুমি করিবে বক্ষণ, তোমার জঠরে জন্ম নিবে স্বয়ং নারায়ণ।
হাই বক্ষণ নারায়ণ।
আমি তোমাকে এই দর্শন দিয়া যাই,
আই
আমি অনেক কষ্ট করে সাধনার সন্তান বলে তুমি তোমার শশীর শশীর পুত্র বলে জগৎ গোসাই।
গোসাই
এখন শোনোই আমার নিমাই চান,
আহা হাই।
তোমার।